বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বন্ধুরা একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। বন্ধুরা, এই প্রশ্নটি করলেই কিন্তু তোমরা অনেক প্রশ্নই এখান থেকে কমন পেয়ে যাবে। তাই আর বেশি দেরি না করে এবারে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইরকম প্রতি সাবজেক্টের নমুনা প্রশ্নপত্র ও আমাদের লাস্ট মিনিট সায়েন্টিফিক্যালি সাজেশান পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমরা অনেকেই কিন্তু লাইক করতে ভুলে যাও, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদেরকে বেশি বেশি দেখার সুযোগ করে দাও। আর তোমাদের কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে পারো। এবারে চলে আসা যাক মূল আলোচনায়। প্রথম তোমাদের একের দাগে কিন্তু এখানে সতেরোটি এমসিকিউ থাকে। ভাং বাংলায় ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই এই সতেরোটি এমসিকিউ কিন্তু ঠিকই করতে হবে। এখান থেকে এক নাম্বারও কাটলে কিন্তু তোমাদের চলবে না। তাই এমসিকিউ টেস্ট পেপার ভালো করে ও যার কাছে যে রাইটারের চ্যালেঞ্জার আছে অবশ্যই ভালো করে এমসিকিউগুলো কিন্তু শর্ট কোশ্চেনের ওপর তোমরা বেশি ভর দিয়ে পড়বে। এবারে চলে আসা যাক প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি ছিল, এর অ্যান্সার হলো প্রথম কয়েকটা তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ ছিল, বন্ধুরা এর অ্যান্সারটিও প্রথম এইটাই এগারো লক্ষ টাকা। এবং তৃতীয় প্রশ্নটি হলো, প্যাসেঞ্জার ট্রেন কটায় রওনা হলো, এটি হলো এর অ্যান্সার হলো গয়েরটা চারটে পঁয়তাল্লিশ। এবং চারের প্রশ্নটি হলো, আমাদের পায়ে পায়ে রয়েছে, বন্ধুরা এই চারের প্রশ্নটির অ্যান্সার খয়েরটা এবং হিমানির বাঁধ। এবং পাঁচের প্রশ্নটি হলো, গান দাঁড়ালো ঋষি বালক মাথায় গোঁজা, মাথায় কী গোঁজা ছিল, এর অ্যান্সার হলো ঘয়েরটা, অর্থাৎ তোমাদের পাঁচের প্রশ্নটির অ্যান্সার হলো ময়ূরের পালক। এরপর ছয়ের প্রশ্নটি হলো, প্রলয়োল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো অগ্নিবীণা। এবং তোমাদের সাতের প্রশ্নটি হলো, ছেলেরা ছেলেবেলায় লেখক যে লেখক কে কার কাছে জ্যামিতি পড়তে হয়েছিল, এটি তোমাদের অ্যান্সার হবে গয়েরটা ব্রহ্মমোহন মল্লিক। এবং নয়ের প্রশ্নটি হলো, চণ্ডচারী এর মতে এই দণ্ডকে বলা বলতে চণ্ডচারী এর মতে এক দণ্ড বলতে বোঝায়, বন্ধুরা এর অ্যান্সার হবে কিন্তু খয়েরটা, অর্থাৎ চব্বিশ মিনিট। এবং দশের প্রশ্নটি হলো, অনুসর্গ কর্তা বলা হয়, এর অ্যান্সার হবে কিন্তু বন্ধুরা গয়েরটা কর্মবাচ্য ও ভাববাচ্য কর্তাকে। এবং এগারোর প্রশ্নটি হলো, হেঁটে গেল গির্জার এক নান যে কারোর তা হলো, এটি এর অ্যান্সার হলো সম গয়েরটা সম্বন্ধ কারক। এবং তোমাদের বারোর প্রশ্নটি হলো, আজকের দিনটা বেশ কাটলো, বন্ধুরা এখানে কাটলোর নিচে দাগ হবে।
গঠনগত দিক থেকে বাক্যটি হলো, বন্ধুরা এর অ্যান্সার হবে কিন্তু কয়েকটা সরল বাক্য। এবং তেরোর প্রশ্নটি হলো খাগের কলম। বন্ধুরা এই কলমের নিচে কিন্তু আমি দুদিকে হাইপেন দিয়েছি, কলমের নিচেই দাগ হবে, দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? বন্ধুরা এই এর অ্যান্সারটি কিন্তু হবে ঘরটা, অর্থাৎ কর্মকারক। এবং চোদ্দোর প্রশ্নটি হলো বাঁশি বাজে কোন বাচ্য? চোদ্দোর প্রশ্নের অ্যান্সারটি হবে বন্ধুরা খয়েরটা, বাঁশি বাজে কর্মকর্তৃ বাচ্য। বন্ধুরা এটা কয়রি হবে, কর্মকর্তৃ বাচ্য হবে। এবার চলে আসা যাক পনেরোর প্রশ্নে, আমরা কোনো আমরা কোন সমাসের উদাহরণ? এর অ্যান্সারটি হবে কিন্তু বন্ধুরা কর্তা, আমরা দ্বন্দ্ব সমাজের দ্বন্দ্ব সমাসের উদাহরণ। এবং ষোলোর প্রশ্নটি হলো উঠে আসা হোক বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো উঠে এসো। এবং সতেরোর প্রশ্ন এবং তোমাদের এমসিকিউর শেষ প্রশ্ন, ধাতুর সঙ্গে বিকৃত যুক্ত হয়ে তৈরি হয় তৈরি করে ক্রিয়াপদ। বন্ধুরা এখানে কিন্তু তোমাদের একটি সমস্যা, সেটি হলো একটিও কিন্তু এমসিকিউ তোমাদের এক্সট্রা দেয় না, তার জন্যই কিন্তু সব কটাই ঠিক করতে হবে। এবারে চলে আসা যাক দুয়ের দাগে, যে কোনো কুড়িটি শব্দের মধ্যে উত্তর দাও। এই অ্যান্সারগুলি কিন্তু কুড়ি শব্দের মধ্যে লিখবে, অর্থাৎ এক কথায় পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে। এখানে বন্ধুরা দুইয়ের এক হবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের গল্প থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি করতে হবে। বেশি দেরি না করে চলে আসা যাক। বদলে গেল ছেলে দুটো, সবাই একই রকম, তফাৎটা শুধু এই যে, তফাৎটা কি বন্ধুরা, এটি কিন্তু অদল বদল গল্পের। এই অ্যান্সারগুলো তোমরা একটু দেখে নেবে। নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদ কেন স্তম্ভিত হইয়া গেল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তিনের প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বুকে রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকে রক্ত ছলকে ওঠার কারণ কি? বন্ধুরা এই গল্পটি অর্থাৎ তপনের জ্ঞানচক্ষু গল্পটি কিন্তু খুবই ইন্টারেস্টিং গল্প, এটি তোমরা ভালো করে রিডিং পড়বে, নাহলে এখান থেকে যে কী কীভাবে প্রশ্ন দেয় তোমরা বুঝতে পারবে না। এখান থেকে কিন্তু এবছরের একটি তিন নম্বর মার্কের প্রশ্ন কিন্তু আসবেই, তাই এই গল্পটি একটু ভালো করে রিডিং পড়ে রাখবে। আর চারের প্রশ্নটি হলো জগদীশবাবু কীভাবে সন্ন্যাসীর পায়ে ধুলো নিয়েছিল। এবং পাঁচের প্রশ্নটি, মনে হলে দুঃখ লজ্জায় ঘৃণায় নিজে যেন মাটির সঙ্গে মিশে যায়, কোন কথা মনে করে অপূর্বের এই মনোবেদনা। এবং চলে আসা যাক এবারে দুয়ের দাগে দুয়ের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে কবিতা থেকে পাঁচটি প্রশ্ন থাকে, তোমাদের কিন্তু চারটি প্রশ্ন করতে হয়। এখান থেকে কিন্তু পাঁচটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, দেখে নেওয়া যাক। অসুখী একজন কবিতায় কবি যুদ্ধ কাদের যুদ্ধকে কাদের খুন হওয়ার কথা যুদ্ধে কাদের খুন হওয়ার কথা বলেছে? দ্বিতীয় প্রশ্নটি হলো আমরা ভিখারি বারো মাস, একথা বলার কারণ কি? তৃতীয় প্রশ্নটি হলো কবিতায় অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে বলতে কবি কি বুঝিয়েছেন? এবং চারের প্রশ্নটি তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কী? এবং এই প্রশ্নটি কিন্তু অনেক স্কুলের টেস্ট পরীক্ষায় এসেছে, তাই এই প্রশ্নটি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। শর্ট প্রশ্নের কোনো সাজেশান হয় না, তাই বলছি একটু ভালোভাবে পড়ে যাবে।
চারের প্রশ্নটি, এই পাঁচের প্রশ্নটি হলো তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? এবারে চলে আসা যাক দুয়ের দাগের তিনের, দুয়ের দাগের তিনের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, এখানে প্রবন্ধ থেকে তিনটি শর্ট প্রশ্ন থাকে, তার মধ্যে চারটি দেয়, তোমাদের তিনটি করতে হয়। প্রথম প্রশ্নটি হলো পরিভাষার উদ্দেশ্য কী? বন্ধুরা, এই প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো বাংলায় একথা, বাংলায় একটা কটা কথা চালু ছিল, কথাটি কী? এবং তিনের প্রশ্নটি হলো লেখক কোথা থেকে তার জীবনের প্রথম ফাউন্টেন পেনটি কিনেছিলেন? এবং চারের প্রশ্নটি হলো এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ, কোন বর্ণনা প্রকৃতি বিরুদ্ধ? এবারে চলে আসা কিন্তু এখানে তোমাদের ব্যাকরণ থেকে নয়টি প্রশ্ন আসবে। ব্যাকরণ অংশটা এখানে অনেক নাম্বার থাকে, তাই একটু ভালোভাবে খুঁটিয়ে পড়বে। প্রথম প্রশ্নটি হলো নিত্য সমাস কাকে বলে, উদাহরণ দাও। দ্বিতীয় প্রশ্নটি হলো বিভক্তি ও অনুসর্গের একটি করে পার্থক্য লেখো। এবং তৃতীয় প্রশ্নটি হলো ছেলেরা খুব খুশি হলো, কর্মবাচ্যে রূপান্তরিত করো। তৃতীয় প্রশ্নটি হলো তির্যক বিভক্তি কাকে বলে। বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু সংজ্ঞা বেশি দিয়েছি, এগুলো ভালো করে করলেই তোমরা কিন্তু এখান থেকে দুটো তিনটে সংজ্ঞা পেয়ে যাবে। এবং পাঁচের প্রশ্নটি হলো সমাসবদ্ধ পদের অপর নাম কি। ছয়ের প্রশ্নটি হলো কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয় এবং অদল বদল কি সমাস। এবং আটের প্রশ্নটি হলো সব কথাই ঠিক ঠিক উত্তর দেয়, বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তরিত করো। এবং নয়ের প্রশ্নটি হলো উপপদ তৎপুরুষ সমাসের উপপদ কোনটি। এবং দশের প্রশ্নটি হলো অর্থাৎ তোমাদের ব্যাকরণ থেকে শেষ প্রশ্ন, বহুরূপী শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নামকরণ করো। এবারে চলে আসা যাক কিন্তু তিন নম্বরের একটি প্রশ্নে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, এই তিন নম্বরে কিন্তু এখান থেকে এই প্রশ্নটি আসার সম্ভাবনা এবছরের খুবই বেশি। তিনের দাগে তিনের একের প্রশ্নটি, নদীর বিদ্রোহ কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে নদীর বিদ্রোহের কারণ সে কিভাবে বুঝতে চেয়েছে? এই প্রশ্নটি কিন্তু এবছরের পরীক্ষায় আসতেই চলেছে। এবং তিনের দুইটি হলো রত্নের মূল্য জৌরির কাছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবং এখান থেকে এবারে কবিতায় চলে আসা যাক। কবিতা থেকে প্রথম প্রশ্নটি হলো হাই বিধি বাম মম প্রতি বক্তাকে তিনি এমন মন্তব্য এমন কথা বলেছেন কেন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং তিনের দুইয়ের দুইয়ের প্রশ্নটি হলো সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলে আগুন ধরার কারণ কি, এর ফলাফল কি হয়েছিল। এবারে চলে আসা যাক বন্ধুরা পাঁচ পাঁচ মার্কের প্রশ্নে। এবছর যেহেতু পথের দাবি থেকে কোনো প্রশ্নই আসেনি দু হাজার তেইশ সালে, তাই চব্বিশ সালে আসার সম্ভাবনা খুবই বেশি। চারের একের প্রশ্নটি হলো পথের বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনা বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দেয়। এবং এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটি প্রশ্ন এবছর আসবেই অদল বদল থেকে। অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তার নিজের ভাষায় লেখা। এবং দ্বিতীয় প্রশ্নটি তো আরও ইম্পর্টেন্ট, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কিভাবে খাঁটি জিনিস চিনতে শিখিয়েছে। এবারে চলে আসা যাক বন্ধুরা কবিতা অংশে। কবিতা অংশ থেকে তো এই দুটি প্রশ্ন করলেই একটি পেয়ে যাবে, কোনো চাপ নেই। প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করে। এবং দুয়ের প্রশ্নটি হলো পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কাদের বলা হয়েছে, পঞ্চকন্যা কিভাবে চেতন ফিরে পেয়েছিল তা লেখো। এবারে চলে আসা যাক বন্ধুরা প্রবন্ধে প্রবন্ধে কিন্তু এখান থেকে দুটি প্রশ্ন, দুটি খুব ইম্পর্টেন্ট, দুটি আসতে পারে। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কার কোন রচনা অংশ এটি, লেখকের স্বরূপ মন্তব্যের কারণ ব্যাখ্যা করে। এবং দ্বিতীয় প্রশ্নটিতে এসেই বলে পড়েছে বললেই চলে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখন অন্যরকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী পরামর্শ দিয়েছিল তা লেখো। এবারে চলে আসে বন্ধুরা কিন্তু নাটকে, অর্থাৎ এখান থেকে কিন্তু তোমাদের একটি চার মার্কের প্রশ্ন আসে, দুটি থাকে। এই দুটি প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে ও সিরাজদৌল্লার চরিত্রটা একটু দেখে রাখবে। সাতের দাগের একের প্রশ্নটি হলো আজকার রক্ত সে চাই, পলাশী রাক্ষসী পলাশী কার লেখা, কোন নাটকের সংলাপ, নাট্যাংশের সংলাপ রচনায় নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। এবং দুইয়ের প্রশ্নটি হলো ওর মন মনে হয় ওর মন ওর নিঃশ্বাসে বিষ, ভূমিকম্প কার সম্পর্কে কথা বলা হয়েছে, বক্তার মানসিকতার পরিচয় দাও। এবারে চলে আসে বন্ধুরা তোমাদের কোনি কোনি এখান থেকে তিনটি প্রশ্নের মধ্যে কিন্তু দুটি আসার সম্ভাবনা খুবই বেশি, তাই অবশ্যই আমার সাজেশানটিতে গিয়ে কোনির সাজেশানটা তোমরা ভালো করে ভাবেই দেখে নেবে। কোনি উপন্যাস অবলম্বনে কোনি ও ক্ষিতীশ সিংহের চরিত্র বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্নটি হলো দরিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এবং তিন নম্বর প্রশ্নটি হলো ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনির কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এবং তোমাদের নয়ের দাগের প্রশ্নটি হলো বঙ্গানুবাদ, অবশ্যই বঙ্গানুবাদটা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। এবং দশের দাগে তোমাদের পাঁচ নম্বরে একটি প্রতিবেদন ও একটি সংলাপ থাকে। বন্ধুরা প্রতিবেদন ও সংলাপ লেখার নিয়মটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে সংলাপ যে প্রতিবেদন আসুক না কেন তোমরা ওতেই অবশ্যই পাঁচে পাঁচ পেয়ে যাবে। প্রথমে এই দুটি সংলাপ কিন্তু আসার একটি সম্ভাবনাই বেশি। বিদ্যালয়ে মিড ডে মিল গুণাগুণ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি এবছরের জন্য তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, চাঁদের দক্ষিণ মেরুতে ভারতের চন্দ্রযান থ্রি এর অবতরণ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবারে চলে আসা এগারোর দাগে। বন্ধুরা কম বেশি চারশো শব্দের মধ্যে যে কোনো একটি বিষয় অবলম্বন করে প্রবন্ধ রচনা করো। প্রথম রচনা দুটি তো চলেই এসেছে বললেই চলে। বিশেষ করে দৈনন্দিন জীবনের বিজ্ঞান এই রচনাটা তোমরা ভালোভাবেই প্র্যাকটিস করবে এবং বাংলার উৎসব, এই দুটি করলেই কিন্তু তুমি একটি রচনা পেয়ে যাচ্ছ। তোমার এই যা যে প্রশ্নগুলো আমি বললাম এগুলি তোমার সবগুলি রেডি আছে কিনা তুমি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর তোমার কী কী সমস্যা অবশ্যই কমেন্টে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে এইরকম সাজেশানমূলক ভিডিও ও প্রতি সাবজেক্টের নমুনা প্রশ্নপত্র পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর এই ভিডিওগুলো তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। তোমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।